প্রথা ভেঙে নারীদের অধিকার বোধ জাগানোর দায়িত্ব নিয়েছিলেন Begum Rokeya সাখাওয়াত। শিক্ষার আলোয় আলোকিত করার পাশাপাশি নারীদের আত্মমর্যাদা জাগরণের প্রেরণা হয়েছিলেন Begum Rokeya. 1880 সালের 9 ডিসেম্বর Rangpur এর পায়রাবন্দের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন এই মহিষী নারী। জমিদার পরিবারে জন্ম নেয়া বেগম রোকেয়ার বিশাল পৈতৃক জমি, বাস্তবিটা সবই ধীরে ধীরে দখল হয়েছে। অবশিষ্ট ৭২ শতকের মধ্যে ৪০ শতকে গড়ে উঠেছে Begum Rokeya মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়, ২ শতকে Begum Rokeya স্মৃতিকেন্দ্র আর ৩০ শতক বসতভিটা হিসেবে সংরক্ষণ করেছে প্রত্নতত্ত্ব অধিদপ্তর। Begum Rokeya তার নিজের লেখা বইতেই জানিয়েছিলেন তাদের পৈতৃক বসত বাড়ি ছিল ৩৫০ বিঘা জমির উপর। অথচ ১৯৪০ সালের রেকর্ডে তাদের পরিবারের কারো নামেই কোনো জমি রেকর্ড হয়নি। এখন শুধু টিকে আছে এই ৩০% জমি আর কিছু পুরনো ইটপাথরের দেয়াল বহন করছে বেগম রোকেয়ার পৈতৃক বসত বাড়ির স্মৃতিচিহ্ন। তবে ভবিষ্যৎ প্রজন্মের কাছে বেগম রোকেয়ার ত্যাগ ও নারীদের অধিকার আদায়ের যে বীরত্বগাথা লড়াই, তা ধরে রাখতে কার্যকরী উদ্যোগ নেওয়ার দাবি জানিয়েছেন Rokeya প্রেমীরা।
চাকরির ক্ষেত্রে বলুন, বিভিন্ন ব্যবসায়িক ক্ষেত্রে এখন নারীরা এগিয়ে আসছে, এটি আমাদের জন্য উদ্ভূতের জায়গায়, সেটি বেগম রোকেয়ার সেই সময়ের থেকে চলে আসা।
Begum Rokeya সাখাওয়াত হোসেন একজনই আমাদের অহংকার।
আমরা চাই যে রোকেয়ার এই জমিগুলো উদ্ধার করে Rokeya স্টেট নাম দিয়ে এই জমিগুলো রাখা হোক।
জেলা প্রশাসক জানালেন, বেগম রোকেয়ার পৈতৃক জমি উদ্ধারে একটি তদন্ত কমিটি গঠনের পাশাপাশি প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হয়েছে।
সরজমিনে একটা তদন্ত আমাদের কার্যক্রম শুরু করা হবে খুব শিগগিরই, যে আসলে মূল প্রপার্টিটা ওনার কতখানি এবং কতখানি রয়েছে আর কতখানি বেদখল আছে এই বিষয়ে।
বেগম রোকেয়ার বেদখল হওয়া পৈতৃক সম্পদ উদ্ধারে ২০১২ সালে Human Rights and Peace for Bangladesh নামে একটি সংগঠন উচ্চ আদালতে মামলা করেন, যা এখনও বিচারাধীন। নাজমুল ইসলাম নিশাত, সময় সংবাদ, Rangpur.